হ্যালো বন্ধুরা, আমি Susmita from Universe Magic by Susmita থেকে। আজকে আমি নিয়ে চলে এসেছি the eight number of card, the Strength card, Major আরকানার eight card. এই কার্ডটা স্টার্ট করার আগে আমি কিছু কথা বলে নেব। আমি আমার ভিডিওতে একটা কমেন্ট এসেছিলো কি আমার ভিডিওতে খুব আওয়াজ হয়। বিশ্বাস করুন বা বিশ্বাস করো তোমরা, আমি অ্যাকচুয়ালি পড়াটার উপরে বেশি জোর দিই। এখনও পর্যন্ত ভিডিওস কত ভালো শোনাবে বা কত ভালো ইয়ে হবে আমি তার উপরে এখন জোর দিচ্ছি না, কারণ আমি একা পুরো আমার একটা বাচ্চাকে রেখে আমি এই কাজটা করে থাকি, আমি এই ভিডিওসগুলো করে থাকি। তো আমার মেন মোটিভেশান থাকে যাতে আমি পড়িয়ে তোমাদের ঠিকঠাক বোঝাতে পারি আর তোমরা সেটাকে অ্যাচিভ করতে পারো নিজের লাইফেতে। আশা করি আমার প্রত্যেকটা ওয়ার্ডস তোমরা বুঝতে পারো। আর যদি কোনো কোয়েশ্চেন বা কোয়ারিজ থাকে আমি তো বলেই দিই, প্লিজ কমেন্ট সেকশানে আমাকে জানিও। আমার প্রত্যেকটা ভিডিওস কিন্তু দুটো ভার্সনে হয়, দুটো ভার্সনেই তোমরা চেক করে নিতে পারো। আগামী দিনে গিয়ে আমি অবভিয়াসলি ভিডিওস যাতে আরও ভালোভাবে শোনা যায়, ভালোভাবে বোঝা যায়, তার জন্য আমি নিশ্চয়ই আরও নিশ্চয়ই প্রসেস আছে, আমি সেটা নিশ্চয়ই এগুলো দেখব। কিন্তু তাছাড়া আমি প্রত্যেকটা ভিডিওসই চেক করে থাকি, আমার প্রত্যেকটা ভিডিওসে কিন্তু আমার ওয়ার্ডসগুলো খুব ভালো করে শোনা যায়। তোমরা শুনো আর প্লিজ আমাকে জানিও। আর সরি যদি এটা তোমাদের যদি কোনো প্রবলেম হয়ে থাকে, আমি নিশ্চয়ই এটা আগামী দিনে গিয়ে ঠিক করব। আর তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট সেকশানে জানিও আর শেয়ার করো। এই প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি এখন বেসিক রিডার্সের জন্য করছি, এর পরেতে কিন্তু আমি অ্যাডভান্স স্টার্ট করব। অ্যাডভান্স যখন স্টার্ট করব আমি নিশ্চয়ই তোমাদেরকে জানাবো। তো আর এর সাথে সাথে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার প্রত্যেকটা ভিডিওস মানে তোমাদের পাওয়াটা খুব জরুরি। কারণ সেভেন্টি এইট কার্ডস আছে, প্রত্যেকটা কার্ড যদি তোমরা না জানো ইজি ওয়েতে তাহলে কেন কী করে ইজি ওয়েতে রিমেম্বার করবে না। তো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও যাতে নতুন নতুন ভিডিওগুলো খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাও। আর তার সাথে সাথে যারা নতুন, I mean very মানে ভেরি বিগিনার যারা রয়েছে, তারা বেসিক স্প্রেড যদি শিখতে চাও বা টাইমিং রিডিং শিখতে চাও বা তোমাদের যদি কোনো মানে কার্ডসের ব্যাপারে আরও ডিপলি যদি জানতে চাও আমাকে, তাহলে হোয়াটসঅ্যাপে পিং করতে পারো বা কল করতে পারো। আমার ডেসক্রিপশানে যে দুটো নাম্বারস দেওয়া রয়েছে। আর যদি কেউ যদি পার্সোনাল কনসালটেশনস চাও তাহলেও কিন্তু তোমরা ওই দুটো নাম্বারকে মানে দুটো নাম্বারেতে আমাকে বুক করে নিতে পারো। আর কোনো কথা স্টার্ট মানে কোনো কথা না বলে এবার স্টার্ট করব আমাদের eight number card, the Strength card. এই কার্ডটা কিন্তু very much positive card, yes card. এই কার্ডের আমি প্রত্যেকটা ভিডিওতে যেমন প্রত্যেকটা কার্ড স্টার্ট করার আগে মোরাল অফ the story বলি, মোরাল অফ the story আমি বলবো, কারণ মোরাল অফ the story শুনে নিলে তোমরা কিন্তু কার্ডটাকে বেশি তাড়াতাড়ি মনে রাখতে পারবে। The strength card strength card হচ্ছে পাওয়ারফুল কার্ড। স্ট্রেংথ মানেই হচ্ছে শক্তি, শক্তি মানেই হচ্ছে পাওয়ার।
পাওয়ার আমরা কি থেকে পাই? মারা আমাদেরকে কেয়ার করে, মারা খুব তার মানে পাওয়ারফুল, মানে স্ট্রেংথফুল। এটা বলা উচিত না, বাট তাও এই এক্সাম্পলটা দিচ্ছি যাতে ইজি ওয়েতে মনে রাখাটা আমার মেন মোটিভেশন, তোমাদেরকে ইজি ওয়েতে বোঝা বোঝানো তার সেটাই আমার মোটিভেশন। তো এই এক্সাম্পলটা দিতে আমি বাধ্য হচ্ছি। আমরা কোন যখন কোনো কোচিং সেন্টারে যাই বা ধরো কোনো রকমের স্কুলে যাই বা ধরো কোনো জবের অফিসে, কখনো কোনো এমপ্লয়ি বা স্টুডেন্টকে সবসময় দেখি বস বা স্যার বা ম্যাডামের সবসময় ম্যানিপুলেট করতে থাকে। তো ম্যানিপুলেট করেও কিন্তু পাওয়ার পাওয়া যায়, স্ট্রেংথ পাওয়া যায়। তো এগুলো হচ্ছে স্ট্রেংথ কার্ডের মেন মেন মনে রাখার কি পয়েন্টস বলতে পারো। এর সাথে সাথে তুমি কাউকে যদি কন্ট্রোল করো, কন্ট্রোল করলে তো অবভিয়াসলি তুমি পাওয়ার তো পাওয়ারফুল বলেই না কাউকে কন্ট্রোল করবে, তো powerful power I mean control করলে তুমি স্ট্রেংথ পাবে। তো এইটাও কিন্তু আছে। এবারে কার্ডটার আমরা কিন্তু symbols দেখে নেব। একটা মহিলা রয়েছে, সে একটা সিংহকে দেখো আদর করছে, মনে হচ্ছে যেন খুব ভালো করে সিংহকে আদর করছে। মানে ভাবা যায় একটা কুকুর বিড়ালেরও মেনে নেওয়া যেত, তাও একটা এখন তো মাঝে মধ্যে শুনি পাখি, পাখি তো ছিলই, অনেকে কচ্ছপ, অনেকে কি বলবো বাঁদর, অনেক কিছুই পোষে, গরু, তো ওগুলোকে ভালোভাবে আদর করা যায়, কিন্তু সিংহকে আদর করছে মানে ভয়ানক ব্যাপার। তো এটাও কিন্তু একটা মেইন সরি মেইন symbols, কারণ মানে এগুলো এভাবে মনে রাখলে কিন্তু খুব ভালো মনে রাখা যায় আর খুব ভালোভাবে ইন্টারপ্রিয়েট করা যায়, ঠিক আছে। তো একটা সিংহকে খুব ভালোভাবে আদর করছে। এর সাথে সাথে মেয়েটার গায়েতে দেখো একটা ফ্লাওয়ার, মানে ফুলের একটা জামার মানে একটা অ্যাপ্রন মতন পরা রয়েছে। ফুল মানেই বলেছি ক্রিয়েটিভিটি শো করছে, ফ্রুটফুল রয়েছে। মাথাতে দেখো একটা ক্রাউন রয়েছে, ফুলের ক্রাউন। ফুলের ক্রাউনকে তো আমরা সামার কোনো পার্টিস গেলে বা কোনো গডেস, হ্যাঁ গডেসকেও বলতে পারি, আমরা যখন নেচারের কোনো গডেসকে দেখি, সেই নেচারের গডেসও কিন্তু ওই ফ্লাওয়ার ক্রাউন পরে থাকে, মানে কিন্তু নেচারের সাথে এটা যুক্ত থাকে, খুব পজিটিভ থাকে, ক্রিয়েটিভিটি মাইন্ডেড থাকে, ঠিক আছে। এর সাথে সাথে মাথার উপরে দেখো ইনফাইনাইট সাইন আছে। ইনফাইনাইট সাইন মানেটা কি? ইনফাইনাইট সাইন মানে কি বোঝায়? Infinite sign man I mean magician কার্ডেও আমি বলেছিলাম, ম্যাজিশিয়ান কার্ডও কিন্তু ম্যানিপুলেটিভ কার্ড ছিল। ম্যাজিশিয়ান কার্ডেতেও কিন্তু বলেছিলাম যে তুমি যা করবে সেটা ফল দেবে তোমাকে। ইনফাইনাইট মানে ইনফাই ইনফিনিটি, তুমি যা ওয়ার্ক করবে সেগুলো তোমাকে ফিরিয়ে দেবে। পজিটিভ রয়েছে, ফ্লাওয়ার্স রয়েছে, ফ্রুটফুল রয়েছে, ক্রাউন রয়েছে, ক্রিয়েটিভিটি মাইন্ডেড রয়েছে। পিছনে হিলস রয়েছে, তার মানে এর জীবনে অনেক সমস্যা আগে ছিল, এবারে এখন পের মানে গাছ রয়েছে, ট্রিজ আছে, নিচে কিন্তু কোনো জমি, মানে জমি মানে কি, মানে পাথরের জমি নেই, দেখো এখানে কিন্তু গ্রিন গ্রাস রয়েছে, মানে ঘাসের একটা মাঠ রয়েছে।
তো ঘাস বা পাতা সবুজ, অবভিয়াসলি পজিটিভ, ফ্রুটফুল, মানে স্মুথ এখন পরিস্থিতি। তো এবারে symbols দেখা হয়ে গেল, এবারে আমরা দেখব কালার্স। মেয়েটা যে ড্রেসটা পরে রয়েছে সেই ড্রেসটা কিন্তু হোয়াইট কালারের। White colour means divination show করছে, divination power, cosmic power, spirituality, কোনো নেগেটিভিটি নেই, এভিল মাইন্ডেড নয়, এভিল নেচারও নেই, খুব পজিটিভ। পিছনের ইয়েলো কালারটা অপটিমিস্টিক, ফ্লাওয়ার্সের তো রেড, সবই কালার রয়েছে। এর সাথে সাথে এই যে সিংহটা রয়েছে, সিংহটা কিন্তু লাল কালারের। লাল কালার কিন্তু খুব কন্ট্রোলিং, জেদি, অথরিটিভ, খারাপ সিচুয়েশান এগুলোকেই বোঝায়, ঠিক আছে? খুব স্ট্রং, খারাপ মাইন্ডেড, মানে red red alert, red line এটাকেই বোঝায়, ঠিক আছে? তো এবারে এই কার্ডটার আমরা প্রত্যেকটার মানে বুঝবো। এই মহিলাটা এই সিংহটাকে খুব ভালোভাবে ম্যানিপুলেট করছে, আদর করছে, মানে কেয়ার করছে, কেয়ার করছে, ইভেন ম্যানিপুলেটও করছে, কন্ট্রোল করছে, আদর করে কন্ট্রোল করছে যাতে সিংহটা যাতে তাকে না কামড়ে দেয়। সিংহটা কোনো সিচুয়েশনও হতে পারে, কোনো বেয়াদব মানুষও হতে পারে, বা বেয়াদব সিচুয়েশন হতে পারে, বা কোনো কোর্ট কেস, ঝামেলা, হ্যানা ত্যানা যা কিছুই হতে পারে, যেটা কোনোভাবেই এগোচ্ছে না, খুব বেয়াদবি করছে। মানে বেয়াদবি করছে মানে এটা কি, মানে কোনোভাবেই আয়ত্তে আনতে পারছো না, কিন্তু এখন পারছো। কেননা পিছনের হিলস দেখো, মহিলাটা কিন্তু পিছনে অনেক কিছু সহ্য করে এখন সে কাম ডাউন, নিজেকে শান্ত করেছে স্পিরিচুয়ালিটির দ্বারা, স্পিরিচুয়াল ভগবানকে বিশ্বাস করে, স্পিরিটকে বিশ্বাস করে, নিজত্বকে, নিজের আত্মাকে বিশ্বাস করে কাম ডাউন হয়ে নিজেকে শান্ত করে কিন্তু সেই খারাপ সিচুয়েশনটাকে সে খুব কেয়ার, ম্যানিপুলেট, কন্ট্রোল করে হ্যান্ডেল করছে, ঠিক আছে? এর সাথে যে ফ্লাওয়ার্স কি শো করছে, ফ্রুটফুল। এই যে কেয়ার করছে, ম্যানিপুলেট করছে না, ফ্রুটফুল, ফ্রুটফুল I mean এটা কিন্তু ফল দিচ্ছে, খুব ভালো রেজাল্ট দিচ্ছে সেটা। তার সাথে সাথে ক্রিয়েটিভ মাইন্ডেড আছে, এর মাথায় যা আছে ক্রিয়েটিভ মাইন্ডেড আছে, যা ক্রিয়েটিভ মাইন্ড করবে কাজ সেটা কিন্তু তাকে ভালো রেজাল্ট দেবে। সে যা পিছনে সহ্য করেছে, সহ্য করে এখন যে নিজেকে কাম করে যে কন্ট্রোল করছে, সেই কন্ট্রোল করে যে ক্রিয়েটিভিটি মাইন্ডের দ্বারা যে কাজ করছে সেটা কিন্তু তাকে ঠিকঠাক রেজাল্ট দিচ্ছে, ফ্রুটফুল দিচ্ছে, অপটিমিস্টিক, খুব পজিটিভ। আর গ্রিন যে গ্রাস রয়েছে তার মানে এখন সে মলিন একটা স্মুথ জায়গাতেও চলে এসেছে, সব কিছু কন্ট্রোল করতে করতে, দেখতে দেখতে, এক্সপিরিয়েন্স হতে হতে।
এবারে আমরা কখনো স্প্রেড রিডিংয়ে কিন্তু আমরা অনেক কটা কার্ড পড়ে বলে তখন কিন্তু আমরা খুব সমস্যায় পড়ে যাই। তখন আমরা শুধু একটা কার্ডের হিসেবে কিন্তু আমরা কাউকে অ্যান্সার দিতে পারি না, অনেক কার্ডের মানে বুঝে কিন্তু তাদের অ্যান্সার দিতে হয়। কিন্তু যদি তুমি ধরো একটা কোনো কার্ডের মাধ্যমে কারোর নেচার বোঝো, তাকে এটা বলতে আমরা পারি যে এ তোমাকে যেমন ম্যানিপুলেট করবে, কন্ট্রোল করবে, এ কিন্তু কোনো রকমের এভিল নেচার কোনোদিনও শো করবে না। তার মেন্টালিটিতে সবসময় পজিটিভ আর স্পিরিচুয়াল, I mean সে খুব পজিটিভ অ্যান্ড ক্লিয়ার মাইন্ডেড থাকবে, ঠিক আছে? সে কোনো রকমের তোমার ক্ষতি করবে না। এবার যখন স্প্রেড রিডিংয়ে অনেক কটা স্প্রেড কার্ডস আসে, তখন আমরা বলতে পারি যে হ্যাঁ, অন্য কার্ড দেখে বলতে পারি হ্যাঁ ম্যানিপুলেট করে কিন্তু অনেক কিছু তোমার থেকে নিয়েও নিতে পারে। তখন কিন্তু আমরা অবস্টাকলসে কিন্তু গাইডেন্সে কিন্তু এটা আমরা বলে থাকি, অবস্টাকল গাইডেন্স কিন্তু তখন দেওয়া যায় এই কার্ডের জন্য। কিন্তু তার সাথে সাথে এমনি কার্ডটার যদি অবস্টাকলস গাইডেন্স হয়, বেশি কন্ট্রোল করা উচিত না, বেশি কেয়ারিং কখনোই করা উচিত না, বেশি কামও হওয়া উচিত না, কারণ সবই ব্যালেন্স করা দরকার। কারণ ব্যালেন্স না করলে লাইফে আমরা কখনো এগোতে পারবো না। কখনো কখনো কামনেস থেকেও বেরোতে হবে, কখনো কখনো কন্ট্রোলিং নেচারও কম করতে হবে, কখনো কখনো ম্যানিপুলেশনও কম করতে হবে। কারণ বেশি ম্যানিপুলেশন করলেও কিন্তু তুমি সেখানেতে সস্তা হয়ে যেতে পারো, I mean সহজ হয়ে যেতে পারো কোনো মানুষের কাছে, সেটাও কিন্তু দেখতে হবে। তোমার এক্সপিরিয়েন্স লাইফে ছিল, কিন্তু এখন যেটা রয়েছে অবভিয়াসলি সেটা ভালো রয়েছে, নিজেকে কাম করেছো, কিন্তু সবসময় কাম করা উচিত না, এটা কিন্তু আমরা অবস্টাকল বা গাইডেন্সে দিয়ে থাকি। কিন্তু এটা যদি কোনো মানুষের নেচারেতে হয় বা পার্টনারের নেচারে হয় বা জব বা কোনো সিচুয়েশনের নেচারেতে হয়, বলতে পারো যে সেই খারাপ সিচুয়েশনটাকে খুব ভালো করে কন্ট্রোল করো, খুব মলিনভাবে কন্ট্রোল করো, কেয়ার করো, তাহলে তুমি ফ্রুটফুল ওয়েতে ফ্রুটফুল রেজাল্ট তুমি পাবেই। ইনফাইনাইট সাইন আছে না, তুমি যা করবে সেটা কিন্তু রিটার্ন তোমার কাছে আসবে। তোমার ক্রিয়েটিভিটি মাইন্ডকেও তুমি কিন্তু কাজে লাগাও, এটা আসবে। নেচারের দিক থেকে আমরা এটা মাদারলি নেচার নাও বলতে পারি যদি, তাও একটা মানুষের ক্ষেত্রে আমরা বলতে পারি খুব কেয়ারিং নেচার হতে পারে। ধরো কারুর বিয়ে বা পার্টনার এক্ষেত্রে যদি আসে, তখন আমরা বলতে পারি হ্যাঁ খুব কেয়ারিং হবে মানুষটা, মানে পার্টনারটা। এর সাথে সাথে কিন্তু কোনো খারাপ সিচুয়েশনকে খুব হ্যান্ডেল করবে, খুব ভালোভাবে হ্যান্ডেল করবে, কারণ এই নিজের লাইফে পাস্টেতে অনেক কিছু দেখেই শিখে এসছে, তাই এ নিজেকে অলরেডি কিন্তু কাম ডাউন করে নিয়েছে, শান্ত করে নিয়েছে। শান্ত করে সে কিন্তু খুব কঠিন সিচুয়েশনটাকে খুব ভালো করে ডিল করে সামনের দিকে, এই শুভ দিনের দিকে এগিয়ে যেতে পারবে, যেখানে smooth full way and situation থাকবে।
এটা যদি কোনো জব বা কোর্ট কেসের ক্ষেত্রে হতে পারে, জব বা কোর্ট কেসের ক্ষেত্রেও তুমি সেমই বলতে পারো যে তুমি যদি এটাকে কন্ট্রোল করো বা খুব নিজের দিক থেকে কেয়ার করো, সেই সিচুয়েশনটাকে, কেসটাকে যদি একটু ভালোভাবে দেখো, তাহলে অবভিয়াসলি সেখানে তুমি যেভাবে তুমি কাজ করবে সেই কাজটা কিন্তু তোমার কেসটাও তুমি জয়ীও হবে, প্লাস সেই খারাপ যে সিচুয়েশন এগোচ্ছে না, স্টাক সিচুয়েশন, সেটা থেকে কিন্তু তুমি খুব ইজিলি বেরিয়ে আসতে পারবে। কারণ রেড কালারের সিংহ অবভিয়াসলি সেখানে খারাপই রয়েছে না, সেটাকে খুব আদর করে, কেয়ার করে, খুব ভালো করে ম্যানিপুলেট করে কিন্তু বেরিয়ে আসতে পারবে। এটাই তোমার স্ট্রেংথ, এটা হচ্ছে স্ট্রেংথ কার্ডের মেন মিনিং। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, থাকলে কমেন্ট সেকশানে আমাকে জানিও, নিউ বিগিনার্সদের সাথে শেয়ার করো, ইন্টারেস্ট থাকলেও কারোর সাথে শেয়ার করো, দেখতে পারো। আর নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি পেতে হলে সাবস্ক্রাইব করো। আর যদি বেসিক রিডিং শিখতে চাও, বেসিক স্প্রেড রিডিং শিখতে চাও বা টাইমিং রিডিং শিখতে চাও, আমাকে কন্ট্যাক্ট যে নাম্বারগুলো দেওয়া রয়েছে তাতে কন্ট্যাক্ট করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। আর পার্সোনাল কনসালটেশন বুকের জন্য তোমরা ওই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে আমাকে কল করে নিতে পারো বা হোয়াটসঅ্যাপেতে আমাকে পিং করতে পারো। তো চলো নেক্সট কার্ডের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। Tata, bye bye and take care.